দর্শক, আপনারা জানেন যে আজ রাতে যৌথ বাহিনীর পক্ষ থেকে যৌথ অভিযান, সন্ত্রাস বা তারপরে বিভিন্ন অবৈধ অস্ত্র, বিভিন্ন বিষয়ে যৌথ বাহিনীর যৌথ বাহিনীর পক্ষ থেকে যৌথ অভিযান পরিচালনা করার কথা ছিল এবং সেটি শুরু হয়েছে। এটি চট্টগ্রামে আমিন কলোনি নামে একটি জায়গা, সেখানে এই যে এটি ইয়াবা সেবনের একটি পেপার, যেটি ইয়াবা সেবনে ব্যবহার করা হয় এবং এখানে বিভিন্ন দেশীয় অস্ত্র, সিম কার্ড, বিভিন্ন ভুয়া সিম কার্ডের প্যাকেট, তারপর মোবাইল, চোরাই মোবাইল, ধারালো অস্ত্র এগুলো পাওয়া যায় এবং যৌথ বাহিনীর সেনাবাহিনীর অভিযানে এই আমিন কলোনিতে এ ধরনের এই যে হাতল, এগুলো হচ্ছে দেশীয় অস্ত্র, মোবাইল, কিছু সিম কার্ড, তারপর হাতুড়ি, বিভিন্ন অস্ত্র এখানে পাওয়া যায়, যেগুলো হচ্ছে দেশীয়ভাবে বিভিন্ন প্রভাব বিস্তার করার জন্য, দখলদারিত্বের জন্য তারা এই গোপন আস্তানায় এটা ব্যবহার করে থাকে। যখন তাদের বিভিন্ন দখলদারিত্বের ক্ষেত্রে মারামারি, হানাহানি এগুলোতে তারা এগুলো ব্যবহার করে থাকে। বলা বাহুল্য যে এখানে প্রবেশপথে সিসি ক্যামেরা সেট করা আছে, যার দরুন তারা যৌথ বাহিনী আসার আগেই সিসি ক্যামেরার মাধ্যমে তারা এটি খেয়াল করে এবং তারা পালিয়ে যেতে সক্ষম হয়। কিন্তু সেনাবাহিনী এখানে বিভিন্ন তল্লাশির মাধ্যমে বিভিন্ন যন্ত্র, অবৈধ যন্ত্রপাতি এবং অবৈধ অবৈধ কাজে ব্যবহারের বিভিন্ন যন্ত্রপাতি এখান থেকে উদ্ধার করে। এই যে দেখেন মোবাইল, তারপর অস্ত্র, কি ছুরি, দা, খুন্তি টাইপের অস্ত্র, চাপাতি, এগুলো, ইয়াবা সহ বিভিন্ন মাদকদ্রব্য সেবন এখান থেকে শুরু করে নাই এমন কোনো অপরাধ জগতে তারা নাই। এখানে এমন কোনো অপরাধের চিহ্ন নাই যে তারা করে না। চট্টগ্রামে এই অভিযানটি পরিচালিত হয়েছে। আরও বিভিন্ন কিছু চেক করে দেখা হচ্ছে যে কি কি আছে, কি কি পাওয়া যায়।
এটি এটি এতই ছোট, এমন একটি ছোট জায়গা যে এখানে একজনের একজনের দুইজনের বেশি একসাথে করে হেঁটে যাওয়া সম্ভব না। এমন একটি জায়গায় তারা এই জিনিসগুলো এভাবে রেখে তারা এখান থেকে এই সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে থাকে। দেখতে থাকেন আপনারা। এই যে বোতল, এই বোতলগুলোতে করে এখানে বিভিন্ন ধরনের মদ জাতীয় যেগুলো নেশা জিনিস, এগুলো বিক্রি করা হয়।
আমরা বেসিক্যালি কিছু দেশীয় অস্ত্র পেলাম এবং মাদকদ্রব্য সেবনের কিছু সরঞ্জাম, আর সাথে কিছু চোরাইকৃত mobile phone, electronic device, laptop, যারা যেটা তারা তাদের অপরাধ কার্যক্রম সংগঠনের জন্য ব্যবহার করে, এবং বেশ কিছু চোরাইকৃত মোবাইল এবং জাল টাকা, এক হাজার টাকার নোট, পাঁচশো টাকার নোট, এগুলো আমরা উদ্ধার করি।
দর্শক, এই ছিল আজকের এই অভিযানের আপনাদের জন্য আমাদের তথ্য এবং অনুসন্ধান। ভালো থাকবেন এবং ধন্যবাদ।